Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো ঘুম থেকে উঠেছি 8টা মতন বাজে।
দেখো সকাল সকাল দিদি চাউমিন করে দিয়েছে, খেতে হবে। এই যে একজন খাচ্ছে, দেখেছো, ভদ্র ছেলে, জামা প্যান্ট পরে।
দেখো এখানে আমি শুয়ে আছি ছেলেকে নিয়ে, আর এই যে এক ছেলে, আর একটা ছেলে তো আছেই, দুই ছেলেকে নিয়ে শুয়ে আছি চাউমিন খাওয়া দাওয়া করে। বাবু আর ছেলের বাবা এসেছিল একটা দরকারে, চলে গেছে এক্ষুনি। দেখো আমার দিদি রান্না করছে কত কষ্ট করে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমার দিদি আমাকে বলছে তুই কি খাবি বল, তোর পছন্দের মতন আইটেমগুলো রান্না হবে। আর দিদির ছেলে বলছে হ্যাঁ হ্যাঁ মাসির জন্যই করো, আমাদের জন্য যেন করো না রান্না বান্না। দিদির ছেলে বলছে মাসির জন্যই একা করো, আমাদের জন্য আর রান্না করে লাভ নেই। তাই তো সোনা
উঠেছ, বাড়ি যাবে না সোনা? ও সোনা, তুমি বাড়ি যাবে না?
না
না বলতেছে, মাসি যাবে না বলতেছে। ওই যে দাদাভাই ঘুমাচ্ছে, তোমাকে দাদাভাই যেতে দিচ্ছে না সোনা পাপা।
দেখো গাইস, সন্ধ্যাবেলার টিফিন এখানে পকোড়া ভাজছি আমি, তো ভাজা সব হয়ে যাক তারপরে তোমাদের এই যে মাখিয়ে রেখেছে। আর এই যে কড়াটা
গরম গরম চিকেন পকোড়া রেডি। বর্ষার দিনে আর কি চাই। রেডি, বলো কেমন হয়েছে দিদি ভাই? বলো, ও লজ্জার খাতিরে বলতে পারছে না। বাবাই কেমন হয়েছে সোনা? না না তোর দিকে নিয়ে যাবো না। বাবাই কেমন হয়েছে? এ নাও খেয়ে বলো সোনা। সোনা কেমন হয়েছে? বাবু সোনা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ওরে সাটি দেখিয়ে দিল, খুব ভালো হয়েছে। তাই দেখো বিছানাটাকে আমি ঝাড়লাম। আর এই যে দেখো দিদির ছেলে, ওকে বলেছি ওপরে উঠবে না, যেহেতু আমি বিছানাটা এখন বাজে 8:30, বিছানাটাকে আমি পুরো পরিষ্কার করলাম ঝেড়ে ঝুড়ে। ওকে বলেছি এখন উঠবে না, ভাত খেয়ে উঠবে। ও নিচে বসে আছে, বাচ্চারা মানে উঠতে পারছে না উপরে, নিচে বসে টিভি দেখছে। বলছে না এখন ঠিক আছে উঠবো না, একেবারে খাওয়া দাওয়া করে উঠবে। মাকে গিয়ে আবার বলে এসছে।
নিয়ে এসছে মা, খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো বন্ধুরা, গুড নাইট।